নমস্কার। আজ আমাদের সামনে ক্লাস ফোরের লক্ষ্মীছানা ভূমিকা ধারা আমাদের সামনে উপস্থিত আছেন। তোমার নাম কি?
ভূমিকা ধারা।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
তোমার গ্রুপের নাম কি?
ক্ষুদিরাম বসু।
তুমি গ্রুপে কি লিডার আছো? দলনেতা, তাই তো? তোমাদের গ্রুপে কজন আছে?
পাঁচজন।
পাঁচজন। দলনেতার কাজ কি বলো তো?
সবাই হাতে লেখা করেছে কিনা সেটা দেখা।
হ্যাঁ, সবাইকে, দলের সবাইকে একসাথে নিয়ে চলা, তাই তো? সুবিধা অসুবিধা সব কিছু দেখার কাজ হচ্ছে দলনেতা। তাহলে তুমি প্রজেক্ট করেছো?
হ্যাঁ।
প্রজেক্টে কি কি ছিল জানো?
আমার
কি কি করেছো তুমি প্রজেক্টে? এই গরমের ছুটির মধ্যে তো আমাদের প্রজেক্ট ছিল, প্রজেক্টের মধ্যে কি কি ছিল বলো?
আমার পরিবারের একটি জীবনযাপনের গল্প।
জোরে জোরে বলো একটু।
একটি ফুল গাছ লাগিয়ে তার পর্যবেক্ষণ করা। বিভিন্ন ঔষধি গাছের পাতা
উপকারিতা, তাই তো? উপকারিতা সম্পর্কে জানতে হবে। তুমি কি কি পাতার উপকারিতা সম্পর্কে জানো?
নিম পাতা, তুলসী পাতা।
তুলসী পাতা আর কালমেঘ ছিল, তাই তো? তারপরে থানকুনি পাতা ছিল। তা নিম পাতা কি কাজে লাগে বা কি উপকারিতা হয়?
নিম পাতা পেটের রোগ সারাতে কাজে লাগে।
পেটের রোগ সারাতে। আর কি হয়? নিম পাতা বেটে ঘা হলে, ঘা প্যাঁচড়া হলে নিম পাতা আমাদের কি করে? খায় এবং গায়ে মাখে, তাই তো? তাহলে ঘা প্যাঁচড়া সেরে যায়, তাই তো?
সেরে যায়। হ্যাঁ।
আজ আমরা তুমি বলো যে এটা কি হয় তোমার?
মা।
এটা কি তোমার? তা আপনি হচ্ছে ভূমিকার মা, তাই তো?
হ্যাঁ।
ভূমিকা খুব ভালো মেয়ে, খুব শান্তশিষ্ট প্রকৃতির মেয়ে। তা একে একটুখানি একটু দুরন্ত না হোক, তবুও একটুখানি অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে রাখবেন, আর একটু চলাফেরা যেন সবার সাথে মেশে এমনভাবে রাখতে পারবেন। আর ভূমিকা যে সমস্ত কাজগুলো দিয়েছি সেগুলো বাড়িতে করে তো?
হ্যাঁ, সবই করেছে।
সমস্ত কিছু অসুবিধা হয়নি তো?
না, করেছে।
এই গরমের ছুটির মধ্যে কোথায় কোথায় কি কি কাজ করেছে ভূমিকা?
ভূমিকা এমনি হাতে লেখা যেগুলো স্কুল থেকে দেওয়া হয়েছিল কাজগুলো সবই করেছে।
হুম।
তো তারপরে ওই যেগুলো দেয়া প্রজেক্ট করার দেওয়া ছিল ওগুলোও করেছে।
হুম।
যেটুকুনি সম্ভব পেরেছে করেছে নিজে থেকেই।
এ ভূমিকা কোন দলে আছে জানেন?
ক্ষুদিরাম বসুর দলে।
ক্ষুদিরাম বসু দলে। ক্ষুদিরাম বসুর দলে ও নেতা। তারপরে নেতার কি কাজ হয়?
দলনেতা।
নেতা হচ্ছে সবাইকে নিয়ে চলতে হয়।
হুম।
তাহলে সবাইকে নিয়ে যদি চলতে হয় তাহলে তাকে তো একটু অ্যাক্টিভ হতে হবে।
হ্যাঁ।
সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে বাধ্য করতে হবে কথা শুনতে, এই কাজটা করাতে হবে। তাহলে তো ওকে আর একটু অ্যাক্টিভ হতে হবে।
হুম।
চুপচাপ বসে থাকলে হবে না, কিন্তু ও অনেকটা চুপচাপ বসে থাকে। এই জিনিসটাকে বাড়িতে কাটাতে হবে আপনাকে। কী করতে হবে? ওকে একটুখানি অ্যাক্টিভিটির মধ্যে রাখতে হবে, এই কাজটা কর, এ কর, খেলা কর, তাই তো? সবার সাথে মিশতে হবে। এই করলে আস্তে আস্তে ও এই জড়তাটা অনেকটা কাটিয়ে উঠবে। তারপরে আস্তে আস্তে যখন বড় হবে তো আরও অন্য অন্য মানুষের সাথে মিশতে পারবে, আর না হলে তো মিশতে পারবে না। আর বাস্তবের সাথে সবার সাথে যদি না মিশতে পারে সে তো এগিয়ে যেতে পারবে না ভবিষ্যতে। তাই তো মিশতে হবে। আর ভূমিকা সম্পর্কে আর কোনো আপনার কোনো সমস্যা বা কোনো প্রবলেম আছে বলুন।
না, সেরকম কোনো প্রবলেম নেই, কিন্তু ও যে বাড়িতে খেলাধুলা করবে, এবার ওর ভাই তো সে খেলতে পারে না ওর সঙ্গে, যার জন্য ও মানে যে ইয়ে দিয়েছিলেন বাড়িতে লেখার জন্য, ওর মধ্যে লিখেও ছিল ওর ভাইকে নিয়ে, যে ভাইয়ের জন্য ও খেলতে পারে না ভাইয়ের সঙ্গে, এটা তো একটা খারাপ লাগে যে ভাইয়ের সঙ্গে অনেকটা সময় দুষ্টুমি করে, সেটা তো ওর সম্ভব হয় না।
হুম। হুম। হ্যাঁ, সে তো হুম। হুম, হুম। এটা স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকেই চায় যে ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করি।
হ্যাঁ, বাড়িতে অনেক সময় খেলা করে, সেই সময় ভাইকে নিয়ে খেলতে যাব পাড়ায়, এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু ওর তো সেটা হয়ে ওঠে না।
হ্যাঁ। প্রত্যেকটা বাচ্চাই তার ভাই হোক, বোন হোক, সবসময় একটু দুষ্টুমি করবে, খেলবে, একটুখানি ঝগড়াঝাটি করবে, সব নিয়ে তারপর।
এবার যার জন্য বাড়িতে আরো শান্ত হয়ে থাকে।
হ্যাঁ, তবুও বলবেন একটুখানি আশেপাশে খেলতে।
হ্যাঁ।
আর ভূমিকা তো এত ভালো, মানে সে স্কুলের মধ্যে সবথেকে শান্তশিষ্ট মেয়ে, এর মতো হয় না। আপনি আর একটু চেষ্টা করবেন যেন একটুখানি জড়তাটা কাটিয়ে ওঠে। হুম।
এবারে ওকে সময় আমি কম দিতে পারি ওর ভাইয়ের জন্য, এর জন্য আরও যে ওকে যে সময়টা দেবো সেটা তো হয়ে ওঠে না সব সময়।
হুম।
অনেক সময় ও পড়াশোনা করছে যে ও মা এটা বলে দাও, কিন্তু আমি এমন সময় ওর ভাইকে নিয়ে হয়তো খাওয়ানোই করছি, কিন্তু সেই সময় বলে দিতে পারলাম না, যে একটু পরে বলে দিচ্ছি, এরকমও হয় আমার দিক থেকে।
হ্যাঁ, পরে বলে দেবেন। আর যদি কোনো সমস্যা হয় বা কি আমাদের বলবেন, স্কুলে আসবেন, আমাদের বলবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব যে ওকে কতটা উন্নতিতে নেওয়া যায়।
হ্যাঁ।
কারণ আপনি যখন আপনার ছেলেকে নিয়ে পারেন না, আমরা যথেষ্ট চেষ্টা করবো একে আলাদাভাবেও হোক আর যেভাবেই হোক অনেকটা চেষ্টা করা।
হুম। হ্যাঁ, যার জন্য আবার ইংরেজিটার জন্য আবার আলাদা মাস্টার দেওয়া হয়েছে, আর এমনি অন্য সব সাবজেক্ট আলাদা একটা মাস্টার পড়ায়।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।